এথা একদিন বিরামবিহীন মহা অঙ্কার ধ্বনি হৃদয় তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণী তপস্যা বলে একের অনলে বহুরে আহতি দিয়া বিভেদ ভুলিল জাগায় তুলিল একটি বিরাট হিয়া হ্যালো ভিউয়ার্স ওয়েলকাম টু মাই চ্যানেল ইউ বি স্টোরি অ্যান্ড পোয়েট্রি অ্যান্ড ওয়েলকাম টু মাই প্রোগ্রাম কবিতা পাঠের আসর কবিতা পাঠের আসরে আজকে আমার নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের ভারত তীর্থ আমাদের এই ভারতবর্ষ গোটা পৃথিবীর কাছে প্রথম এবং প্রধান যে বাণীটি পৌঁছে দেয় সেটা হলো ইউনিটি ইন ডাইভার্সিটি বা বৈচিত্র্যের মধ্যে ঐক্য কত বহু জাতি এই ভারতবর্ষের বুকে এসেছে এবং ভারতবর্ষের বুকে একাকার হয়ে গেছে জনসাধারণের মধ্যে তেমনি কত প্রভিন্স কত বিভিন্ন বিচিত্র সংস্কৃতি মিলে মিশে একাকার হয়ে সবাই আমরা পাশাপাশি বসবাস করছি ভারত ভূখণ্ডের মধ্যে কি ভাবছেন খবর শুনলে সেটা মনে হয় না মনে হয় আর সমুদ্র হিমাচল অখণ্ড ভারতবর্ষের প্রতিজ্ঞা বহন করে আজ আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভারত তীর্থ হেমর চিত্ত পুণ্যতীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগরতীরে হেথায় দাঁড়াই দুবাহু বাড়ায়ে নমি নর বুদার উদার ছন্দে পরমানন্দে বন্দনা করি তারে ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর হেথায় নিত্য হ্যার পবিত্র ধরিত্রী রে এই ভারতের মহামানবের সাগরতীরে কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন শক হুন দল পাঠান মোগল এক দেহে হলো লীন পশ্চিমে আজই খুলিয়াছে দ্বার সবে আনে উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগরতীরে এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ সূচি করি মন ধরো হাত সবাকার এসো হে পতীত হো কপনীত সব অপমান ভার মার অভিষেকে এসু এসো তরা মঙ্গল ঘট হয় যে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থ আজি ভারতের মহামানবের সাগর তীরে রণধারা বাহি জয় গান গাহি উন্মাদ কলরবে ভেদি বড়ু পথ গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শনিতে রয়েছে ধ্বনিতে তারি বিচিত্র সুর বিনা বাজো বাজো ঘৃণা করি দূরে আছে যারা আজু, বন্ধ নাসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগরতীরে একদিন বিরামবিহীন বিহীন অঙ্কার ধনী হৃদয় তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণী তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া বিভেদ ভুলিল জাগায় তুলিল একটি বিরাট হিয়া সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালার খোলা আজি দ্বার হিথায় সবারে হবে মিলিবারে এই ভারতের মহামানবের সাগর তীরে সেই হোমানলে হ্যারো আজি জলে দুঃখের রক্ত শিখা হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লিখা এ দুঃখ বহন কর মন সোনরে একের ডাক যত লাজ ভয় করো করো জয় অপমান দূরে থাক দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্ম লভিবে কি বিশাল প্রাণ ওহাই রজনী জাগিছে জননী বিপুল লিড়ে এই ভারতের মহামানবের সাগরতীরে